সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ, আমরা বর্তমানে অবস্থান করছি বায়েজিদ ডেয়ারি ফার্মে। দর্শক, আমার সামনে আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কারুর চেয়ে কিন্তু কেউ কম না। আপনারা একজনের সঙ্গে কিন্তু অন্যজনের কিন্তু কম্পেয়ার করতে পারবেন না জাতমানের দিক দিয়ে। তো দর্শক, এ ধরনের কিছু বাচ্চা আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করবো দর্শক আজকের পর্বে। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং এই গরুগুলোর যিনি মালিক রয়েছেন আমাদের সকলের প্রিয় আমাদের রায়হান ভাই, আমরা চলুন সেই রায়হান ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো। আর এমনিতেই আসলে আল্লাহ আমার ব্যবসা ভালো দিচ্ছে, আমি আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া জানাই।
জি
আর আমার গরুগুলা আসলে কালেকশন করি ভালো, ইনশাল্লাহ গরুগুলা দেখে দর্শকের পছন্দ হয়, বাট আমার কাছে ফোন দেয়, দামে দরে পোষায় নিয়ে নেয়, ঠিক আছে।
আচ্ছা,
আর আজকেও গরু দেখাবো, খুব সুন্দর সুন্দর পাঁচটা গরু দেখো, পুরা মানে একদম আনকমন কালেকশন, এক কথায় শেষ আনকমন কালেকশন থাকবে।
আনকমন কালেকশন।
আর প্রত্যেকটা গরুর মধ্যে খরগোশের বাচ্চা, এই গরুগুলো খামারে যাওয়া যদি ছেড়েও থাকে পুতুলের মতো, তাও ছোটো ছোটো বা খামারে যেসব পোলা বানাচ্ছে খালি দেখো আদরই করতে মন চাবি। এই গরু দেখাবো আজকে, এই জাতের গরু দেখাবো আজকে, ঠিক আছে।
আচ্ছা, এই জাতের গরু। আচ্ছা, তো চলুন দেখাই আমরা। শুরুতে দর্শকদের উদ্দেশ্যে ঠিকানাটা দিয়ে দিবেন।
হ্যাঁ, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাট হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে খামার, হ্যাঁ বাড়ি খামার একই সাথে আসলে।
বাড়ি খামার একই সাথে।
আর আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, সবাই চিনে। আর আমার ফার্মের নাম বায়েজিদ ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া চলুন দেরি না করে গরুগুলো দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার একে ভাই গরুর বাচ্চা না খরগোশের বাচ্চা ভাই?
বাইরে গরুর বাচ্চা বললে বললাম, এটা আল্লাহ তাআলার দান, সুন্দর দিক দিয়ে, ঠিক আছে। আল্লাহ তাআলা এত সুন্দর তৈরি করছে, এটা গরুর বাচ্চা কিন্তু মনে হচ্ছে খরগোশের বাচ্চা।
জি ভাই, কানগুলো তো লাল ভাই,
কানগুলো পার্সেন্টেজ লাল হয়ে গেছে, এত পরিমাণ পার্সেন্ট পার্সেন্টেজ কাল সহ কান সহ লাল, ঠিক আছে, চোখের ভুরু সহ লাল।
পার্সেন্টের কারণে ভাই। এর মধ্যে তো চুল পরিমাণ কোনো অন্য কোনো পার্সেন্ট নাই না?
না না না, এটার ভিতরে কোনো পার্সেন্ট না, এটা হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা, এডিএল এর বাচ্চা।
আচ্ছা, এডিএল এর বাচ্চা ভাই, খুরগুলোতে যে বাটি খুর একদম।
বাচ্চা কারে কয় সুন্দর করে দেখা যায়, একদম বাটি করে, আর দামও একদম সীমিত দাম, এক দাম চাবো আজকের এই গরুটা। কোনো দর্শক যদি যার কপাল ভালো সে আগে পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, সে আগে পাবে।
হ্যাঁ বাচ্চা দেখেন, আমি বলছি না যে গরুটা আপনার লিজা খামারে রাখি, আপনার ছোট যে পোলাপানা, যে পোলাপানা কবে লাল মানে পোলাপানা মানুষ করতে হবে, এরম করে যায় সুন্দর করে খালি এরম চুমা খাবে ভাই, এই সেই জাতের গরু।
বাচ্চা দেখেন দর্শক ভাই, মাশাআল্লাহ। বয়স কতদিন ভাইয়া?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক পাঁচ থেকে ছয় মাস হবে।
আচ্ছা ভাই, আমরা তলা আবার শেষে দেখাবো, আগে আমরা আপনার মুখ থেকে দাম শুনতে চাচ্ছি।
হ্যাঁ একদম এটা পঁয়ষট্টি হাজার টাকা, একই দাম পঁয়ষট্টি হাজার টাকা।
একই দাম পঁয়ষট্টি। আমার দর্শক ভাই,
মানে পঁয়ষট্টি হাজার টাকা এই গরুটা দর্শক লাই ইনশাল্লাহ আশা করা যায় ঠকবে না।
আচ্ছা দুধের জন্য নেওয়া লাগবে না, আদর করার জন্য নিবে,
পাঁচ মাসের একটা ছয় মাসের বাচ্চা। হ্যাঁ আদর করার জন্য খামারে খালি ফেরাত হবে, লোকজন আসি দেখবে যে কি বাচ্চা নিয়ে আছে,
দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসবে এ ধরনের গরু।
দেখতে আসবে। হ্যাঁ এই গরু সেটা। জি
আচ্ছা এবার আসেন আমরা একটু তলাটা দেখাই আর মাজাটা দেখাই।
হ্যাঁ, তলাটা দেখাই দাও গরুটা, মাজাটা দেখা দাও, মাজা দেখো কি ভারী।
এই যে মাজাটা আগে দেখেন, বাচ্চা গরু মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং তলাটা একটু দেখায় দেন ভাই।
আর এর বাটগুলো চারদিক খালি নিপুল দেখবে, আসলে বাচ্চাগুলো তলা দেখার লাগে না, চারদিক নিপুল ঠিক আছে না, খালি এই জিনিসটা দেখে দেয় তো চারটা নিপুল।
এই যে দেখেন, এই যে চারটা নিপুল দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি হাজার এক একই দাম না।
দাম রাখা হয়েছে পঁয়ষট্টি হাজার একদম, এরপর আর কোনো কথা চলবে না
এরপরে আর এই গরুতে এই গরু কি দাম চাবার চাবো কি আর বেচবো কি, ঠিক আছে?
মাশাআল্লাহ। তো চলুন ভাই পরবর্তী সিরিয়াল নাম্বার দুইটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা
রায়হান ভাই সিরিয়াল নাম্বার দুই এসে একই কোয়ালিটির আরও একটা বাচ্চা।
একই কোয়ালিটি, মানে এটা আসলে একটা খরগোশের বাচ্চা, এডিএল হান্ড্রেড বীজের বাচ্চা।
জি
মানে বাংলাদেশে যদি ভালো পার্সেন্টে গরু থাকে ইনশাল্লাহ আমার মনে হয় গরুটা আছে ইনশাল্লাহ।
জি ভাই। আচ্ছা, আগেরটার চেয়ে সাইজে বড় ভাইয়া।
আজ আগের থেকে সাইজে বড়, ঠিক আছে।
ভাই বয়সে কেমন আছে ভাই?
কোয়ালিটি ফুল এই গরুটার বয়স হচ্ছে আনুমানিক, আসলে বয়স কেউ এসে গরু দশ মাসে বানায়, কেউ বারো মাসে।
জি
লিগ্যাল বয়স আছে এই গরুটার সাতের থেকে আট মাস লিগ্যাল বয়স, কিন্তু দাম বেশি আছে আবার, কিন্তু পার্সেন্ট বেশি, দাম বেশি, দামও বেশি আছে।
লিগেল বয়স, দামও বেশি ভাই। ঠোঁট তো একদম টকটকে গোলাপি।
একদম টকটকে, মানে মাথাটা দেখো না একদম ছোট, ঠিক আছে।
আচ্ছা ভাই পায়ের গিরাগুলো দেখাই।
হ্যাঁ পায়ের গুঁড়োগুলো একদম সাদা দেখো, গোলাপি, ঠিক আছে।
এই যে দর্শক সামনে দুইটা পাও, পিছনের দুইটা পাও দেখতে পাচ্ছেন এবং মাজার শেপটা।
আর মাথাটা দেখাই দাও, এর মাথাটা দেখাই দাও। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা, এই বাচ্চার ভিতরে আমার মনে হয় এটা হান্ড্রেড পার্সেন্টই আছে, ঠিক আছে। সেই জাতের বাচ্চা, সেই জাতের বাচ্চা।
আচ্ছা সেই জাতের বাচ্চা ভাই। তলাবারটা একটু দেখাই ভাইয়া।
তলা বাট্টা চারটা নিপুল দেখো এখনই কি বড় বড় নিপুল, আর এই অনেক বড় বড় কাক কয় দেখো, নিপুলগুলো খালি দেখায় দাও দর্শক, ঠিক আছে।
মাশাআল্লাহ তো অনেক বড় বড় নিপুল ভাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নিপুলগুলো মাশাআল্লাহ।
জিনিস এক পিস আসলে।
এই যে সুন্দর মাথার গরু
হ্যাঁ হ্যাঁ সুন্দর মাথার এই জিনিসগুলো আসলে লোক চায়ও কিন্তু পায় না, কপালেও কিন্তু মিলে না।
ভাই। দামে কেমন রাখবেন?
টাকা আছে কিন্তু কপালে মিলছে না।
দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি। মাশাআল্লাহ ভাই, কিছু কম করা যায় না ভাইয়া?
হালকা সীমিত দাম করে নিতে পারবে। এই পার্টটা একটু দেখাই দাও দর্শক, একই রকম প্রিন্ট দেখো দর্শক দেখবি আর খালি কি গরু নিয়ে আছে রায়হান ভাই আছে ভাই, যে ডেয়ারি ফার্ম মানে আগুন ডেয়ারি কালেকশন, ঠিক আছে, আগুন কালেকশন, লোক দেখবি আর পস্তাবি।
এই সাইডের কালার প্রিন্টটাও একটু দেখাই দিই মাশাআল্লাহ। আগুন কালেকশন মাশাআল্লাহ, পঁচাশি হাজারে এই বাচ্চা।
হ্যাঁ এই বাচ্চা,
আচ্ছা চলুন ভাই তিন নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা দেখাও।
মাশাআল্লাহ রায়হান ভাই পরবর্তীতে দ্বিতীয় নাম্বারের চেয়ে আরেকটু বড়।
হ্যাঁ পরবর্তী আর একটা দ্বিতীয় নাম্বার গরু দেখা, এটা একটু বড় আছে। এই গরুটার লিগেল বয়স আছে তোমার দশ মাসের মতো বয়স, কিন্তু গরুটার এটাও পার্সেন্ট খুব হাই পার্সেন্টের গরু।
জি খুব হাই পার্সেন্টের বাচ্চা,
হাই পার্সেন্ট আমি কি কারণে বলি, গরুটার একদম গলাটা চিকন আছে দেখো, এখান থেকে মাথা একদম মাথাটা কিন্তু উঁচা আছে ওখানে লেজের ওখানে, হ্যাঁ এক শেপ এল পাটান যাকে বলা হয় সেই জাতের গরু।
একই শেপ। আচ্ছা আচ্ছা
আর কালার প্রিন্টটা দেখো, গলাটা দেখো একদম নাভি একটু নাই, আর এর পায়ের খুরগুলো তো একদম ছোট, ঘোড়া খুর যাকে বলা হয় সেই জাতের গরু।
আচ্ছা, ঘোড়াখুর বাটি বাটি খুর যে যেমন বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ বাটি খুর, জি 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 জি। এর নিপুলগুলো সুন্দর করে দেখায় দাও, মাথাটা দেখো, ঠিক আছে।
আচ্ছা মাজাটা দেখেন দর্শক, মাজাটাই হালকা উঁচু আছে কিন্তু।
হ্যাঁ হালকা এই গরু, এই গরুগুলো এই জায়গায় যে গরুটা উঁচু থাকবে এই গরু হান্ড্রেড পার্সেন্ট দুধ হতেই হবে, মিস নাই, বিশের উপরে, হ্যাঁ বিশের উপর দুধ হতে হবে এই গরুগুলো।
জি হইতেই হবে। আচ্ছা তলাবারটা একটু দেখাই দি ভাইয়া।
তলাবারটা দেখাই দাও দর্শক, এই দেখো দেখো এ দেখো দেখো বললাম কি জিনিস দেখো খালি দর্শক, এই জিনিসগুলো দেখাবে খালি, ঠিক আছে।
মাশাআল্লাহ তলাবার তো দেখার মতো ভাইয়া মাশাআল্লাহ। দেখেন তলাবার কি অবস্থা ভাই, একটু এই সাইড থেকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এই সাইডটাকে দেখাই দাও দর্শক, একবার গরু গরু দেখো না সুন্দর করে গরু কারে কয় দর্শক, গরু চিনে কিনা আছে না দেখো।
এই যে দর্শক দেখেন ঠোঁটটা গোলাপি হবে মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে। আর পায়ের গিরাগুলো এটার অনেক মোটা,
হ্যাঁ অনেক মোটা মোটা, খুব হাই পার্সেন্টের গরু কিন্তু এগুলো।
নেসটাও হাঁটুর উপরে থাকবে।
হ্যাঁ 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 এটার দাম চাচ্ছে এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা কিন্তু এক লক্ষ পাঁচ হাজার টাকা, হালকা সীমিত দাম করে নিতে আমার কাছ থেকে।
দামের দিকে আসি ভাই, দামে কেমন রাখবেন? এক লক্ষ পাঁচ। সামান্য কিছু কথা বলে নিতে পারবে দর্শক। চলুন পরবর্তীটা দেখাই ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা।
রায়হান ভাই পরবর্তীতে সিরিয়াল নাম্বার চারে আরও একটা বড় গরু আনছেন ভাইয়া।
হ্যাঁ বড় গরু বলতে এটা আসলে এটা দশ মাস হবে গরুটা। হ্যাঁ গরুটা দশ মাস হবে, কিন্তু এই গরুটা আমি একটা জিনিস বোঝাই, যারা যে কম দামে গরু কিনে, যারা কম দামে গরু বড় গরু কিনতে চায়, কিছু কিছু লোক গরু দেখায় আপনার নব্বই পঁচানব্বই, ঠিক আছে, পঁচাশি, দশ মাসের বাচ্চা কিনে।
আচ্ছা জি জি জি
আসলে আমি কিন্তু একটা প্রথম দ্বিতীয় নাম্বার বাচ্চাটার দাম চাইছি পঁচাশি, ওর বাচ্চাটার বয়স হবে সাত থেকে আট মাস।
আচ্ছা আট মাস।
এই গরুটার বয়স আছে দশের থেকে এগারো মাস।
আচ্ছা, এটার দামও পঁচাশি।
এই গরুর দামও কিন্তু পঁচাশি, এটার দামও পঁচাশি, কিন্তু কালার প্রিন্ট একই রকম।
ভাই কিভাবে সম্ভব ভাই?
এই যে এই এই গরুটা কিন্তু পার্সেন্ট একটু কম আছে, এই যে কালার প্রিন্টটা মনে হচ্ছে ভালো, এই যে মাথাটা দেখেন গরুটা,
ভাই ও আচ্ছা আচ্ছা, মানে পার্সেন্টের কম বেশির জন্য।
পার্সেন্টের কম বেশির জন্য গরুর দাম কম বেশি, এটা ছোট বড়ই না, পার্সেন্ট যে গরু যত ভালো ওই গরুর দামও বেশি।
আচ্ছা আচ্ছা, তার মানে আগেরটার পার্সেন্টটা বেশি ছিল, এটার তার তুলনায় এটা কম,
হ্যাঁ ছোট হোক এটা কম, কিন্তু এটা বড়, এটা এটার দাম সেম সেম দাম সেম দাম, ওটা পঁচাশি এটা পঁচাশি দাম।
সেম দাম। ভাই পায়ের গিরাগুলো তো মোটা মোটা আছে।
এই জিনিসগুলো খালি আজকে আমি চিনার জন্য এই গরুটা নিয়ে আসি। এই গরুটা কিন্তু আমার খামারে নিয়ে আসি, লোক দেখুক একটা খারাপ গরু যারা কিনে এই গরুটা কিনে, ঠিক আছে।
আচ্ছা, সচরাচর আপনি তো এমন গরু কম কিনেন,
কিন্তু গরু আসলে আমি খারাপ গরু কিনে, এই গরুটা ভালো আছে, আমার কাছে ভালো লাগে যে কিনেছি, কিন্তু দোষের একটু চিনার জন্য খালি এই গরুগুলো নিয়ে আসি আমি।
এই গরুটা নিছেন আর কি।
হ্যাঁ তলা বাটটা দেখো, এই গরুটার বাটও কিন্তু ভালো আছে।
আচ্ছা তলাবারটা একটু
হ্যাঁ যে নিবে সে কিন্তু ঠকবে না, বাট ভালো আছে, বুঝছো?
মাশাআল্লাহ, তলাবার দেখেন চারটা, মাশাআল্লাহ চারটা নিপুল চার জায়গাতে সুন্দর রয়েছে।
হ্যাঁ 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 জি, এই পাশ থেকে দেখো, দেখো তুমি সুন্দর করে দেখো, গরু কিন্তু একরকম, গরু কিন্তু খারাপ না, দেখতে খারাপ না, কিন্তু পার্সেন্ট কিন্তু কমে আছে, এক জায়গায় মারা আছে, পার্সেন্ট কম আছে, ঠিক আছে।
এবং ভাই এই সাইডের একটু কালার প্রিন্টটা দেখাই, একই রকম তো ভাই কালার প্রিন্ট একটু কম আছে। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই গরুটা নিতে চাইলে দামে কেমন দেওয়া লাগবে বলো?
হ্যাঁ এটা পঁচাশি হাজার টাকা বললাম, এটা কিন্তু দশ মাস পারে আছে, তা পঁচাশি হাজার টাকা।
ও এটাও পঁচাশি তো। আচ্ছা আচ্ছা
আর ওইটা আট মাস হবে, ওই গরুটা পঁচাশি। সেই সেই কম্পেয়ার করে গরু কেনা লাগবে।
আচ্ছা আচ্ছা, আর খাবার রুচি দেখেন, নিচে খাবার পড়ছে সেটাও তুলে খাচ্ছে।
হ্যাঁ খুব খাবার, ঠিক আছে। হ্যাঁ ভালো জিনিসের দাম ভালো, এটা দর্শকের বোঝা লাগবে, খেয়াল করা লাগবে।
আচ্ছা তো চলুন ভাইয়া পরবর্তীটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা।
মাশাআল্লাহ ভাইয়া পরবর্তীতে সিরিয়াল নাম্বার পাঁচ,
সিরিয়াল নাম্বার পাঁচ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
ভাই সেই একের মতো গরু।
এটা আরে বাপরে, আমি কমানো যায় আসলে প্রত্যেকটা গরুই ভালো। আমি কম এইটি সারি ওইটা না ওইটি সারি, দর্শক দেখবে পাঁচটা গরু কোনটি সারি কোনটি দর্শক চিন্তা করি তারপর গরু কিনবে।
আচ্ছা সিরিয়াল নাম্বার পাঁচ, বয়সে কেমন ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা বয়স আছে এগারো মাস, দশের থেকে এগারো মাস।
ভাই গরু পাঁচটা দেখালাম, একটারও কিন্তু আমরা নাভি পাইনি, গলা কম্বল পাইনি।
হ্যাঁ নাভি কম্বল কিছুই পাবেন না, গরু প্রত্যেকটা গরু হান্ড্রেড পার্সেন্ট না হলেও পঁচানব্বই নব্বই পার্সেন্টের গরু হবে
মানে এক কথা আমরা হান্ড্রেড বলবো না, দেশের দেশের পরিস্থিতি অনুযায়ী যেটা সর্বোচ্চ পার্সেন্ট।
না, নব্বই পঁচানব্বই হবে। হ্যাঁ সর্বোচ্চ পার্সেন্ট এই গরুগুলো ইনশাল্লাহ আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই এটার পাগুলো একটু দেখাই, যে সামনের সামনের দুইটা পাও দেখবেন, পিছনের দুইটা পাও এবং মাজাটা দেখেন
হ্যাঁ পাগুলা সুন্দর করে দেখো, এটা কিন্তু ঘোড়া পা, একদম ছোট খুর, ঠিক আছে, দেখাই দাও সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ মাজাটা দেখাই দাও, এই দুধের গরু মাজা দেখে, এই এই হাড়টা দেখো কত উঁচা, এখানে দেখো ভি সিস্টেম আছে। এই জিনিসগুলো খেয়াল করে গরু কিনবে।
মাশাআল্লাহ। তলাবাটা একটু দেখাই দি ভাই।
হ্যাঁ তলা বাটটা সুন্দর করে দেখাই দাও, দেখো।
দর্শক এই যে তলাবাটে যে চারটা নিপুল দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
হ্যাঁ চারটা নিয়ে ফুল দেখবে খালি যেরকম করে লাগবে, ঠিক আছে। দেখো হ্যাঁ
ভাই এই সাইডে একটু ঘুরাই দেন, এই সাইডেও সেই একই রকম।
এই সাইডে ঘুরে দেখাই দাও, একই রকম প্রিন্ট, এটাও একদম সাদা। হ্যাঁ আসলে কিছু কিছু লোক সাদা গরু পছন্দ করে, সেই ক্ষেত্রে ওরা নিতে পারে গরু, শৌখিন যারা।
আচ্ছা ভাই পছন্দ করে শৌখিন মানুষ যারা।
হ্যাঁ খামার সৌন্দর্য রাখার জন্য এই গরুগুলো কিন্তু।
আচ্ছা ভাই দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, সীমিত দাম, পঁচানব্বই হাজার টাকা, হালকা সীমিত দামকে নিতে পারবে।
সীমিত দাম পঁচানব্বই। ভাই এটাও কি কিছু কম বেশি করা যায়? আচ্ছা ভাই দর্শকদের উদ্দেশ্যে না মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
দর্শকের দেশে mobile number zero one seven two four zero double six five three eight, এটাই এটা পার্সোনাল। এই নাম্বার যে সব আছে, যে কোনো টাইম আমাকে ফোন দেবে, আমার গরু দেখতে দেখে নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আর দর্শক আরেকটা কথা বলি, যারা আমার খামারে আসতে চায় ইনশাল্লাহ আসি যদি দেখে শুনে সবচেয়ে বেটার, টাকা পয়সা নিয়ে আসার ভয় থাকে নিয়ে আসা লাগবে না। আপনি টাকা আপনি ব্যাংকে রাখবেন, কিংবা আপনি যদি একটা দুটা গরু কেনেন সেই ক্ষেত্রে আপনি আপনার সাথে আপনার গাড়ি লাখ পাঠাইতে পারেন, আমার ড্রাইভার কাছে টাকা দিতে পারেন।
আচ্ছা এই সুযোগ সুবিধা দিবেন আর কি
এই সুযোগ সুবিধা দিতে পারেন। যারা বাইরে আছেন তাদের জন্য সুযোগ সুবিধা সেটা আমি মোবাইলের মাধ্যমে, তারা যদি ভালো লাগে সেই হিসাবে আমি তাদের গরু দেবো প্রবাসী ভাইদের জন্য।
প্রবাসী ভাইদের জন্য।
জি
আচ্ছা প্রবাসী ভাইদের জন্য সব প্রত্যেক পর্বে আপনি একটু বেশি দেন আর কি।
সুযোগ সুবিধা অবশ্যই আছে। হ্যাঁ হ্যাঁ, কারণ ওরা দূরে থাকে, আসলে ও তো আসা সম্ভব না, সেই ক্ষেত্রে ওরা কিছু কিছু টাইমে ভয় পায়, ঠিক আছে, টাকা পয়সা দিয়ে আসলে এত দূর থেকে গরু যাবে কিনা।
আচ্ছা জি
সেক্ষেত্রে আমি অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকবো তাদের, যদি আমার গরু পছন্দ করে আমার কাছে ফোন দেয় মোবাইলে।
আচ্ছা আচ্ছা সেটা মোবাইলে কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে।
হ্যাঁ জি,
আচ্ছা ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।